আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এটি আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই প্রোডাক্টটির অর্ডার আমাদের সবচেয়ে বেশি হয়। দেখুন, আমি প্রোডাক্টটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একেবারে রিয়েল ভেজাইনার স্বাদ পাবেন। খুব সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল হওয়ার কারণে একেবারে অরিজিনাল প্রোডাক্টের স্বাদ পাবেন। খুবই সফট এবং কমফোর্টেবল আমাদের এই প্রোডাক্টটি। দেখুন, খুবই সফট এবং কমফোর্টেবল, একেবারে রিয়েল স্বাদ পাবেন, একেবারে আঠারো বছরের স্বাদ পাবেন। দেখুন, খুব সফট এবং কমফোর্টেবল, এবং এই প্রোডাক্টটি ভাইব্রেশনযুক্ত একটি প্রোডাক্ট। দেখুন, এই দিক দিয়ে এটাকে ওপেন করা যায়। দেখুন, এখানে তিনটি পেন্সিল ব্যাটারি সেট করতে হয়। ঠিক এইভাবে পেন্সিল ব্যাটারি সেট করতে হয়। দেখুন, একেবারে ছোট পেন্সিল ব্যাটারিগুলা, তিনটি পেন্সিল ব্যাটারি এখানে সেট করতে হয়। এরপর আপনি vibration off, on, high, low সব কিছু করতে পারবেন। দেখুন, খুবই সুন্দর এবং ক্রিয়েটিভ এই প্রোডাক্টটি। Vibration high, low, off, on সব এটা দিয়ে করা যায় এবং খুব সুন্দরভাবে আপনি এটিকে পরিষ্কার করতে পারবেন। হ্যান্ড ওয়াশ অথবা শ্যাম্পু দিয়ে ভিতর থেকে বের করে খুব সুন্দর করে ওয়াশ করা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার দিতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি মোবাইল নাম্বারে কল করে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।